দীঘিনালায় ফের অ*গ্নিকাণ্ড, ঘটনাস্থল পরিদর্শনে জেলা পরিষদের চেয়ারম্যান। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ির দীঘিনালায় 18 দিনের ব্যবধানে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে 20টির অধিক ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে গেছে। 25 মার্চ দিবাগত রাত 1:30টার দিকে দীঘিনালার বোয়ালখালী নিচের বাজারের একটি খাবার হোটেল থেকে আগুনের সূত্রপাত হয়, যা দ্রুত আশেপাশের দোকানে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের 4টি ইউনিট দীর্ঘ 3 ঘন্টার চেষ্টায় ভোর 4:30টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের পাশাপাশি সেনাবাহিনী ও পুলিশ সদস্যরাও আগুন নিয়ন্ত্রণে সহায়তা করেন। এ ঘটনায় আজ বুধবার দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে তিনি জেলা পরিষদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। পরিদর্শনকালে চেয়ারম্যানের সঙ্গে ছিলেন পার্বত্য জেলা পরিষদের সদস্য প্রফেসর আব্দুল লতিফ, প্রশান্ত কুমার ত্রিপুরা, নিটলমণি চাকমা ও শহীদুল ইসলাম সুমন। এছাড়া বাজার চৌধুরী জেসমিন চাকমা সহ বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির নেতৃবৃন্দ ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এর আগে গত 8 মার্চ রাতে দীঘিনালার বোয়ালখালীর লারমা স্কয়ার বাজারে অগ্নিকাণ্ডে 12টি দোকান পুড়ে যায়।